এই হচ্ছে রিয়াং নদী, পরিষ্কার কাঁচের মতো জল, বুঝতে পারছেন, একদম
জুতো পরে আছে। এসো না, কি কি
একদম পরিষ্কার কাঁচের মতো জল।
না, বেশি যেতে পারবে না, ভয় পেয়ে আমি যাবো, কে কে যাবে সেই জন্য আমি চেষ্টা করছি। বাহ বাহ, জুতো গেলে জলে ভিজে কি হয়।
আর জুতো ভিজে।
আমি পড়ে যাবো। যাও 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 যাও।
ওপরে হচ্ছে যোগীঘাট ব্রিজ।
মন খুলে গেছে।
বহু ইউটিউবারকে দেখবেন এখানে ড্রোন ওড়াচ্ছে। এটা একটা পুরনো কাঠের ব্রিজ যেটা এখন পরিত্যক্ত, খুব সুন্দর।
পাহাড়ি ঝর্ণা, পাথরে পাথরে ধাক্কা খেয়ে খেয়ে জল চলেছে, কি সুন্দর জল যেন খেলা করছে। এই জলই বর্ষাকালে এই ছোট্ট ঝর্ণাটাই ভয়ঙ্কর হয়ে ওঠে। আর কি ঠান্ডা জল, অপূর্ব সুন্দর। এদিকে জঙ্গল, ওই দিক থেকে জলটা এসেছে। কত ছোট ছোট দেখার জায়গা আছে, অথচ আমরা দেখি না। এই যে আমার বড় মেয়ে হেঁটে চলেছে, প্রকৃতি দেখছে, কি দেখাচ্ছে একটা। না যাস না। এই রাস্তা ধরে আমরা এসেছি, ওই সেতু চলে গেছে।
গাড়ি যাচ্ছে। আর এদিক দিয়ে এই রাস্তাটা ধরে আমরা নেমে এসেছি।
আমরা যোগীঘাট ব্রিজের উপর দিয়ে এখন হাঁটছি। নিচে আমরা যে নেমেছিলাম রিয়াং নদী, এই সেই পাশের ব্রিজ যেটা অ্যাবান্ডান্ট হয়ে আছে। আর এই সেই জায়গা যেখানে আমরা নেমেছিলাম নিচে,
শহুরে কোলাহল, একঘেয়ে জীবনযাপন থেকে যদি একটু নিরিবিলিতে দু একদিন কাটাতে চান তাহলে চলে যান উত্তরবঙ্গের যোগীঘাটে। কার্শিয়াং থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে এই যোগীঘাট। সিটং যাওয়ার রাস্তার মাঝেই পড়বে।
আমরা নেমেছিলাম।
চারিদিকে পাহাড়ে ঘেরা একটি ছোট্ট উপত্যকায় যোগীঘাট। পাহাড়ে ধাক্কা খেয়ে খেয়ে বয়ে চলেছে খরস্রোতা রিয়াং নদী। আছে ব্রিটিশ আমলের একটি পরিত্যক্ত কাঠের ব্রিজ, আর তার পাশেই নতুন ইস্পাতের সেতু তৈরি হয়েছে, যা কার্শিয়াং ও মংপুর পাহাড়কে যুক্ত করেছে। সারাদিন খরস্রোতা রিয়াংয়ের শব্দ শুনে উপত্যকার সবুজের ভেতরে যদি দু চার দিন থাকতে চান তার জন্যও এখানে আছে একটিমাত্র হোমস্টে, যার বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।